বন্ধুরা, এই যে এখানে আমি মটরশুঁটি সব ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটু আদা কুচি, কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে বানাবো মটরশুঁটির কচুরি। চলো আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মটরশুঁটির কচুরিগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তোমরা ট্রাই করতে পারো। এইগুলোকে আমি এবার মিক্সিতে বেটে নেব। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও পাশে থাকবো। দেখো এগুলো আমার বাটা হয়ে গেছে। এখানে আমি কিছু এই যে লবণ, হলুদ, একটু চিনি, জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি সব এখানে রেডি করে নিচ্ছি আমি। খুব এটা আমার ভাজা জিরের গুঁড়ি দিয়েছি আমি, ভাজা জিরের গুঁড়ি শুকনো কলায় ভেজে তেলে রেখেছিলাম। আর কড়াইতে যে সামান্য তেল আর গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে শুকিয়ে নেব, বেশ একদম শুকনো করে করে নেব, যাতে পুরটা ভরলে আমার বেলার সময় ফেটে না যায়। প্রচুর ঠান্ডা লেগেছে বন্ধুরা, বুঝতেই পারছো গলার আওয়াজ শুনে। বেশ খানিকক্ষণ কড়াইতে দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করতেই হবে বন্ধুরা, নাহলে এটা লেগে যাবে কড়াইতে। কন্টিনিউ তোমাকে নাড়াতে হবে। দেখো শেষমেশ এরকম পুরো শুকিয়ে একদম পুরো শুকনো পুরটা রেডি আমার হয়ে গেছে। পুরটা রেডি করে নিতে হবে কিছুক্ষণ আগেই, যেহেতু গরম গরম পুর আবার ডোতে ভরা যাবে না। রেডি করে নিয়ে পুরটা আমাকে ঠান্ডা করে নিতে হবে। পুরটা রেডি করে এই যে ময়দা নিয়ে বসে গেছি, ময়াম দেওয়ার জন্য তেল লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা বেশ কিছুক্ষণ মেখে রেখেছিলাম বন্ধুরা। তারপরে এই যে তৈরি করতে লাগলাম, লেচি কেটে নিয়েছি। আর এইভাবেই করে পুর মাঝখানে দিয়ে মুখটা ভালো করে মুড়ে দিতে হবে, সুন্দর করে মুড়ে হাতে গোল করে নিতে হবে, নাহলে তো এটা তেলে দিলে বেলার সময় ফেটে যাবে আর তেলে দিলেও ফেটে যেতে পারে। এটা ধীরে ধীরে আস্তে আস্তে করে যে বেলে নিচ্ছি। ওদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি।
তোমরা কে কে পছন্দ করো? আমার তো এই সমস্ত খাবার ভীষণ প্রিয়, আমার মেয়ের ভীষণই প্রিয়। আমার বরমশাই অত পছন্দ করে না, তবে খেয়ে নেয়, কিন্তু আর সবাই মোটামুটি ভালোই পছন্দ করে। দেখো এক এক করে সব ভেজে নেব। ফুলেছে দেখেছো একদম। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে, তোমরা পাশে না থাকলে কী করে আগাবে বলো? তোমরা পাশে না থাকলে তো আমরা আগাতেই পারবো না, একে অপরের পাশে থাকতেই হবে। দেখো এভাবে সব ভেজে নিচ্ছে। আর কে কে খাবে অবশ্যই চলে আসতে পারো। আর তোমরা কি করে করো অবশ্যই জানাতে পারো। আবার যারা কম তেল পছন্দ করে তারা এটা একটু ডোটা বড় করে পুরটা ভরে হালকা তেলে পরোটার মতনই ছেঁকে নিতে পারো। পুরটা একদম শুকনো করেছিলাম বলে আমার বেলতে এই করতে কোনো অসুবিধাই হয়নি। দেখতেই পাচ্ছ একটাও খারাপ হয়নি, সব সুন্দর একদম গোল গোল ফুলে গেছে। এক এক করে সবগুলো এভাবে ভেজে নিচ্ছি। দেখো, দেখেছো প্রত্যেকটাই ফুলেছে কি সুন্দর। দিয়ে দেখো খেতেও বসেছি, খাবার গুছিয়ে নিয়েছি। দেখো মটরশুটির কচুরি, আর এখানে পনির করেছি, মটর পনির আর মিষ্টি। তোমাদের মটর পনিরটা আমি কিভাবে করেছি সেটা অবশ্যই দেখাবো। এর সাথে দিলাম না, যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। বন্ধুরা কে কে খাবে অবশ্যই চলে আসতে পারো।